ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে শুভ দাসগুপ্ত ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমার ছেলে ডাক্তার হবে আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে নিদেন পক্ষে সরকারি অফিসার ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমার ছেলে দেশ চালাবে দেশ শাসন করবে গাড়ি চাপবে সামনে ড্রাইভার পিছনে চাপরাশিয়ার শিয়ার দালি গরমে কুলু মানালি শীতে হবে পাশের বাড়ির ছেলে দেশের জন্য লড়াই করবে ও পার ওরা আমার ছেলে ঘাড় গুঁজে কেরিয়ার বানাবে বিজ্ঞান শিখবে অঙ্ক শিখবে কবিতা শিখবে বড় বড় মনীষীদের জীবনী পড়বে দেশের জন্য মুখে রক্ত তুলবে ওরা আমার ছেলে আমার রক্ত জল করা পয়সা সুদে আসলে করবে নেতাজি সুভাষ হয়ে দুরন্ত দোষাহসে ঘর ছাড়বে অন্য কেউ আমার ছেলে নেতাজির জীবনী লিখে অ্যাওয়ার্ড পাবে ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমরা তামাকে এবং দুধে এবং আরামে দেশের মুক্তি প্রাণীর মূল্যে কিনে আনবে অন্য কেউ আমরা মুক্ত স্বদেশে ঘাড়ে পাউডার লাগিয়ে গদ গদ কণ্ঠে গণসংগীত গাইব হিন দোশি তা হামারা হামারা সারে জাহি আছে খুদি রাম পাশের বাড়ির ছেলে নমারে